একটা গর্ভবতী হরিণী খুব পিপাসা পেয়েছে, জলপান করছে, জলপান করে চলে গেছে। তার পশ্চাৎ একটা গর্ভবতী বাঘিনী, সেও গর্ভবতী, তারও খুব পিপাসা পেয়েছে। জলের সন্ধান করতে করতে এক সরোবরের তটে এসে উপনীত হয়েছে। দেখছে খুব সুন্দর জল, একদম চাকচিক্যময়, কাচ্চমানের ন্যায়। কাচ্চমান মানে কাঁচ যেমন দেখতে, ওই সরোবরের জল ঠিক তেমনটাই দেখতে ছিল। প্রবৃত পিপাসাকে নিবৃত করবার জন্য ওই গর্ভবতী বাঘিনী সরোবরে নেমেছে জলপান করবার জন্য। জলপান করতে করতেই হঠাৎ করে ওইখানে তার বাচ্চাটা প্রসব হয়ে যায়। প্রসবের একটা যন্ত্রণা আছে। বাঘিনীর মুখটা জলের মধ্যে পড়ে গেল। বাচ্চা প্রসব হয়েছে, পরিশ্রান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। ওখান থেকে ওঠার ক্ষমতাটা তার আর হলো না। জলের মধ্যে মুখটা পড়ে বাঘিনীটি মারা গেল। কিন্তু বাঘিনীর বাচ্চাটি ওখানে থেকে গেল। এবার ওই বাঘিনীর বাচ্চাটি এদিকে ওদিকে একটু নড়াচড়া করছে, খিদা পেয়েছে, মায়ের স্তন পান করবে। খুঁজতে খুঁজতে একটু স্তন পান করলেন, কিন্তু মায়ের তো প্রাণ নেই, প্রাণহীন দেহে দুগ্ধ পাবে কি করে? ও তো প্রাণী নেই বাঘিনীর। রাধে রাধে। ওইভাবে বাচ্চাটি কোনো রকমে উপরে উঠেছে। এবার উপরে ওঠার পর রাধে রাধে দেখছে যে তার কেউ পরিবার পরিজন স্বজনবর্গ কেউ আছে নাকি, কাউকে দেখতে পাচ্ছেন না। না পেলেন তার মাকে সঙ্গে, তার যে বাবাকে, তার যে আত্মীয় স্বজনকে, কাউকে দেখতে পেলেন না। তার যে কি স্বরূপ, ওই যে জন্ম দিয়ে মা মারা গেল, তার স্বরূপ কি সব কিছু তিনি ভুলে গেলেন। কিন্তু বাঁচতে হবে তো, কি খেয়ে বাঁচবেন? আহারের অন্বেষণ করছেন, খোঁজাখুঁজি করছেন। আহার অন্বেষণ করতে করতে দেখলেন কি একটা ভেড়ার বাচ্চার দল আসছে। বাঘিনীর বাচ্চাটি মনে মনে ভেবেছে, এদের সঙ্গে একত্রিত হয়ে আমি ঘোরাফেরা করব, আমি যথারীতি আহার অন্বেষণ করব। এবার ভেড়া যা খায় বাঘ তো তা খেতে পারে না। ভেড়ার আহার আলাদা আর বাঘের আহার তো আলাদা।
কিন্তু আশ্চর্যজনক ঘটনা, বাঘিনীর বাচ্চা বাঘ হয়ে ভেড়ার বাচ্চার দলের সঙ্গে মিশে ঘোরাফেরা করছে। ভেড়া যা পাচ্ছে তাদের মতো তারা খেয়ে জীবনযাপন করছে, আর বাঘিনীর বাচ্চাটি এর আহারের উপযুক্ত যা কিছু পাচ্ছে সেটা খেয়ে দিয়ে জীবনযাপন করছে। এবার এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর হঠাৎ একদিন সেইখানকার বনের একটা বড় বাঘ প্রায় 10 দিন থেকে অনাহারে আছে। না খেয়ে থাকলে কেমন লাগে, খিদায় পাগল হয়ে যাই আমরা। আর ওই বাঘ 10 দিন থেকে না খেয়ে আহারের অন্বেষণ করছে। করতে করতে ওই ভেড়ার বাচ্চার দলের দিকে তার নজর পড়ে গেছে। দেখে তো বাঘের মনে খুব আনন্দ, মনে মনে ভেবেছে আজকে এখান থেকে একটাকে ধরে খেয়ে অন্তত প্রাণে তো বাঁচি, 10 দিন থেকে না খেয়ে আছি। এই মনে করে বড় বাঘটা সুযোগ করে আছে, আসলেই একটা গিয়ে ধরবো। ভেড়ার বাচ্চার দল ওই তৃণভক্ষণ করতে করতে যখন বেশ কিছুটা এগিয়ে এসেছেন না, তখন তার মধ্যে একটা আশ্চর্যজনক ঘটনা চোখে পড়ে গেল বাঘটির। কি? ওই যে তার বাঘিনীর যে বাচ্চাটি ভেড়ার বাচ্চার দলের সঙ্গে মিশে গেছে। বাঘ এই আশ্চর্যজনক ঘটনাটা দেখলেন, ব্যাপারটা কি, ভেড়ার বাচ্চার দলের মধ্যে আমার জাতি ভাই কি করে মিশলো, দেখতে তো আমারই মতো লাগছে। বড় বাঘটি মনে বড় সংশয় হয়ে গেল। আর একটু যখন এগিয়ে আসছে না, দেখছে হ্যাঁ সত্যিকারে তারই জ্ঞাতি ভাই। চিন্তা করছে, এটা কি করে হলো, এটা কি করে সম্ভব হয়? না, আজকেও আমি না খেয়ে থাকবো, আমার জ্ঞাতি ভাইটাকে ধরবো, তার কাছে কারণটা জানবো, আমার জ্ঞাতি গোষ্ঠী হয়ে ওই ভেড়ার বাচ্চা দলের মধ্যে কি করে মিশে গেল। জয় রাধে। এবার যথারীতি এটা ভেবে ওই বাঘ যেই ভেড়ার বাচ্চার দলটা কাছে এসে গেছে, বড় বাঘটা লাফ দিয়ে গিয়ে তার ওই জাতি ভাইকে ধরেছে। এবার বাঘকে দেখে সমস্ত ভেড়ার বাচ্চা পুচ্ছ তুলে ভয়ে পলাতন, চিৎকার করতে করতে। এখন ওই বাঘিনীর বাচ্চাটি বলছে, আরে তুমি আমায় ছেড়ে দাও, তুমি তো বাঘ, তুমি আমায় ধরে খেয়ে ফেলবে। এই কথা শুনে বড় বাঘ আরো অবাক হয়ে গেছে, বলে কি রে, আমার জ্ঞাতি ভাই হয়ে আমাকে বলছে আমি বাঘ, আমি ওকে ধরেছি, আমি ওকে খেয়ে ফেলবো। আবার বলছে বাঘিনীর বাচ্চাটি, শোনো, আমার জ্ঞাতি গোষ্ঠী সব চলে যাচ্ছে, তুমি আমাকে ছেড়ে দাও। এ কথা শুনে বড় বাঘটি আরো আশ্চর্য হয়ে যাচ্ছে, কি বলে রে, বাঘ হয়ে ভেড়ার পরিচয় দিচ্ছে, না না, এটা ঠিক না। জোর জবস্তি ওই বাঘিনীর বাচ্চাটিকে ধরেছে। ভেড়ার বাচ্চাগুলো অনেক দূরে চলে গেছে। এইবার যথারীতি বড় বাঘটি বলছে, শোনো, তুমি ভাবছো যে আমি বাঘ তোমাকে ধরেছি, তোমাকে আমি খেয়ে ফেলবো, আরে তুমি তো আমার জ্ঞাতি ভাই। এখন শুনে বাঘিনীর বাচ্চা বলছে, না না, তুমি আমায় এটা প্রলোভনা দিচ্ছ, ওরা সবাই চলে গেলে একা পেয়ে তুমি আমায় খেয়ে ফেলবে, তোমার পায়ে পড়ে তুমি আমায় ছেড়ে দাও। শুনে বড় বাঘটি চিন্তা করছে, না, এইভাবেও তো একে বোঝানো যাচ্ছে না, একে তো বোঝাতে হবে, কি করে বোঝানো যায়। এইবার যথারীতি পাশে ছিল একটা সরোবর, সে সরোবরের নিকটে ওই বাঘিনীর বাচ্চাটিকে দাঁড়া করিয়ে দিয়েছে। দিয়ে এখন বলছে, ভাই দেখো তো জলের নিচে কিছু দেখা যায় নাকি? পরিষ্কার জল ছিল তো। তো বাঘিনীর বাচ্চা তার নিজের যে স্বরূপ সেটা দেখতে পাচ্ছে জলের মধ্যে। বড় বাঘটি বলছে, এক কাজ করো, তুমি জলের মধ্যে যে স্বরূপটি দেখছো একবার ওদিকে দেখো আর একবার ওই ভেড়ার বাচ্চার দলের দিকে দেখো তো, দুটো স্বরূপ মেলে নাকি। এবার বাঘিনীর বাচ্চাটি জলের মধ্যে তার নিজের স্বরূপটা দেখছে আর ওই ভেড়ার বাচ্চার দিকে দেখছে, দেখছে মিলছে না। তা কি কখনো মেলে? ভেড়ার বাচ্চার স্বরূপ ভেড়ার মতনই হয় আর বাঘের স্বরূপ বাঘের মতনই হয়, কি করে মিলবে? রাধে রাধে, কিছুতেই মিশছে না। বড় বাঘটি বলছে, এখন তো বুঝতে পারছো। তাও ওই বাঘিনীর বাচ্চা মানছে না, বলে না না, তুমি এটা আমায় মায়া করা, মায়া প্রলোভনা দিয়ে তুমি আমাকে এরকম করছো। বড় বাঘটি বলছে, শোনো, তুমি এতেও যখন বিশ্বাস করছো না, এক কাজ করো, জলের নিচে তাকিয়ে একবার তুমি তোমার স্বরূপটা দেখো আর একবার আমার দিকে তাকিয়ে দেখো তো, দুটো স্বরূপ এক কিনা। এবার বাঘিনীর বাচ্চাটি ওই জলের দিকে তাকিয়ে তার স্বরূপটা দেখছে আর ওই বড় বাঘের স্বরূপটা দেখছে। দুটো স্বরূপ যখন মিলে গেছে, বাঘিনীর বাচ্চা বলছে, হ্যাঁ গো, আমার স্বরূপ আর আপনার স্বরূপ দুটো স্বরূপ তো এক। বড় বাঘ বলছে, এই জন্যই তো তোমাকে বারবার করে বলছি তুমি ভেড়া নাও, তুমি আমার জ্ঞাতি ভাই, তোমাকে আমি এই কারণটা জানবার জন্যই ধরেছি, তুমি মিশলে কি করে? আচ্ছা বলো তো তোমার নাম কি? বলে সেটা জানি না। তোমার মাকে? বলে তাও জানি না। তোমার বাবাকে? বলে কোনো পরিচয়ই জানি না। তোমার আত্মীয় গোষ্ঠীকে? বলে তারও কোনো পরিচয় জানি না। ও, তোমার নাম সেটাও জানো না, তোমার মাকে সেটাও জানো না, তোমার বাবাকে তাও জানো না, তোমার আত্মীয় স্বজনকে তাও জানো না। আচ্ছা তুমি কি খাও? বলে আমি সেটাও জানি না। রাধে রাধে। বড় বাঘটি বলছে, বুঝেছি বুঝেছি, আসলে জন্ম দিয়ে তোমার মা মারা গেছে, সেই কারণে তোমার জ্ঞাতি গোষ্ঠীর সঙ্গ তুমি পাওনি, তোমার বাবাকে না তাকে দর্শন পেয়েছ না তার সঙ্গ পেয়েছ, এই জন্য তুমি সব কিছু ভুলে গিয়ে নিজের স্বরূপটা পর্যন্ত ভুলে গিয়ে আজ ওই ভেড়ার দলের সঙ্গে মিশে ভেড়ার পরিচয় দিচ্ছ। রাধে রাধে। কথাগুলি বলার তাৎপর্য হলো, সজ্জনগণ, আমরা তো কেউ ভেড়া নই, আমরা তো সবাই অমৃতের সন্তান। ভগবান নিজেই তো গীতায় বলেছেন, মামাই বংশ জীবলোক জীবভূত সনাতনম। আমরা তো সেই সনাতনের অংশ জীব। আজকে আমরা আমাদের সেই স্বরূপটাকে ভুলে গেছি ওই বাঘিনীর বাচ্চার মতো। আমাদের স্বরূপকে ভুলে গিয়ে আমরা আমাদের সেই সনাতন পুরুষকে ভুলে গেছি। ভুলে গিয়ে মায়া কর্তৃক এই যে সংসার, আজকে এই মায়ার সংসারে পড়ে আজকে আমরা বাঘ হয়ে মায়া ভেড়ার পরিচয় দিয়ে চলছি। রাধে রাধে। আসলে আমরা তো কেউ মায়ার দাস নই, আমরা তো সবাই কৃষ্ণ দাস। এই সংসারে যারা কৃষ্ণ দাস না হয়ে মায়ার দাস হয়েছে, তারাই কেবলমাত্র এই সংসারে দুঃখী। আর নিজের স্বরূপকে জেনে, ভগবানের স্বরূপকে জেনে, গুরু কৃপায় যারা ভগবানের সঙ্গে সম্বন্ধ করেছে তারা এই সংসারে সুখী। নিতাই গৌর হরি বল। এই জন্য বলেছেন, অতএব মায়াতেরে দেয় সংসার দুঃখ। সে দুঃখটাও দেয়, ভয়ানক দুঃখ। কিরকম দুঃখ দেয়? কবু স্বর্গে উঠায়, কবু নরকে ডুবায়, দণ্ডজনে রাজা যেন নদীতে চুবায়। Chaitanya charitaAmrita এ যে কলম দিয়েছে কবিরাজ গোস্বামী চরণ, বড় মর্মান্তিক কলম। বলছে কবু স্বর্গে উঠায়। আগের দিনে যারা রাজা ছিল, অনেক প্রজা থাকতো, তা শাসন প্রথা ছিল, যদি কোনো প্রজা অন্যায় করত তাহলে তাকে রাজা কি করতেন, কোনো পুকুর পাশে বড় লম্বা বাঁশ একটা গেড়ে, আর ওই বাঁশের মাথার মধ্যে ওই অপরাধী ব্যক্তিকে দড়ি দিয়ে বেঁধে ওই পুকুরের মধ্যে চুবাতো, একেবারে চুবিয়ে দিত। যখন জলের তলায় চলে যেত না, তখন কামনা করতো, আহ এখান থেকে আমি কি করে বাঁচি, যদি একটু বাঁচতে পারতাম তাহলে ভালো হতো, একটু নিঃশ্বাস নিতে পারলে ভালো হতো, জলের তলায় তো।
মুহুর্মুহুর সময় যখন জল থেকে উঠায় তখন মনে মনে ভাবে, আহ বেঁচে গেলাম, প্রাণটা ফিরে পেলাম। রাধে রাধে, প্রাণটা ফিরে পেলাম, বেঁচে গেলাম, প্রাণটা ফিরে পেলাম। জয় নিতাই গৌর হরি বল। সজ্জনগণ, ওই যে জলের মধ্যে ডুবালো ওটাই হলো নরক, আর জল থেকে যে উঠালো ওটাই হলো স্বর্গ। কবু স্বর্গে উঠায়, কবু নরকে ডুবায়, দণ্ডজনে রাজা যেন নদীতে চুভায়। সজ্জনগণ, এই সংসারে যারা নিজের স্বরূপকে ভুলে গিয়ে, ভগবানের স্বরূপকে ভুলে গিয়ে শরীর আমার, সংসার আমার এই মনে করে সংসারে আসক্ত হয়ে সংসারের মধ্যে জীবনযাপন করবে, মায়া তাদের এই দণ্ড দেয়। কবু স্বর্গে উঠায়, কবু নরকে ডোবায়, দণ্ডের জন্য রাধা যেন নদীতে চোবায়। রাধে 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 রাধে। এটা করে কোন জীব? খুব মন দিয়ে শ্রবণ করবেন। বলছেন যারা অজ্ঞান জীব তারাই এরকম কর্ম করে। অজ্ঞান তিমির অর্থে জীবের কৈতব কপটতা। বলছে কৈতব মানে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, বাঞ্ছা প্রভৃতি, এগুলো হচ্ছে কৈতব। আর কৈতব মানে কপটতা। কপটতা মানে স্বার্থ, হিংসা, সব আমার হোক, ও দুঃখে থাকুক, আমি যেন সুখে থাকি। রাধে রাধে। একে বলা হয় কপটতা। অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চতুর্বর্গ পুরুষার্থ আসক্তি চিত্ত ব্যক্তি, তারা কেবলমাত্র নিজে সুখ আর নিজের শান্তিটাই খোঁজে, অন্যের দুঃখটাকে তারা অনুভব করতে চায় না। রাধে রাধে। তাদেরকে কপট বলা হয়। তারা কপট মানুষ, নিজে সুখে থাকে কিন্তু আরেকজনের দুঃখকে দেখে তারা শেয়ার করে না, অনুভব করতে চায় না। Chaitanya charitaAmrita এ কবিরাজ গোস্বামী চরণ কলম দিলেন, অজ্ঞানতমের নাম কহিয়ে কহিতব, ধর্মার্থ কাম মোক্ষ বাঞ্ছা আদি সব, তার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান, যা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান। রাধে রাধে।